অনেকেই ইতিহাস জানেন। আমরা আগামী 18 এবং 19 তারিখে যে এখানে ওরস উদযাপন হবে, সেই ওরস যাতে শান্তিপূর্ণভাবে, সুশৃঙ্খলভাবে এবং এই মাজারের পবিত্রতা রক্ষা করে যাতে সারা বাংলাদেশ তথা বিশ্ব অনেক জায়গা থেকে এখানে আসে বলে আমরা জানি। তো যেহেতু এটি প্রতি বছরের মতোই এখানে সবসময় পালন হয়ে থাকে, এবারে যাতে আরো সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে পালন হতে পারে সেজন্য আমরা এর আগেই এখানে বসার আগেই আগে আমরা সকল পর্যায়ের এখানে দল মত শ্রেণীর সকল যারা সম্পৃক্ত আছেন তাদের সাথে প্রাথমিকভাবে আমরা আলোচনা করেছি। এই আলোচনার প্রেক্ষাপটেই আমরা মূলত একটি মেসেজ আসলে সকলকে জানানো দরকার যে যাতে করে যারা এখানে আসেন তারা আমরা জানার পাশাপাশি দেশবাসীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আসবেন তারা যাতে এইখানে আরো সুন্দরভাবে তাদের এখানে আসার আগেই তারা যেন ওইভাবে প্রস্তুতি নিয়ে আসেন যে যেহেতু মাজার একটি পবিত্র জায়গা, আমরা জানি হযরত শাহজালাল রহমতুল্লাহ তিনি কেন এসেছিলেন, কি কারণে এসেছিলেন, সত্যিকারের দিন প্রতিষ্ঠার জন্য তাদের যে জীবন এবং যে ত্যাগ সেটি আমরা জানি। সে কারণে এখানে যাতে শিরক বেদাত মুক্তভাবে এইখানে সকলেই এসে এই ওরস এবং তথা মাজার জিয়ারত যারা নিয়ম মাফিকভাবে ইসলামিক যে পন্থা আছে সে শরীয়ত সম্মতভাবে যাতে আমরা দোয়া করতে পারি এবং সেটি যেন সত্যিকার অর্থে আমরা যেন এখানে এসে আমাদের যে উদ্দেশ্য যাতে নেক হাসিল করতে যে কেউ যেন আবার অনইসলামিক বা অনৈতিক কোনো কার্যকলাপের সাথে জড়িত না হয়, সেটি আসলে মূল কথা। যেহেতু যাতে করে মানুষ এখানে বিভ্রান্ত হয়ে কেউ কেউ নানান রকমের শ্রেণী পেশার লোকজন আসবে, আমরা যেন শিরকের সাথে কোনোভাবেই যুক্ত না হই। এটি এখানে তৌহিদি কাফেলা যারা আছেন এবং মাজার দরগাহ কর্তৃপক্ষ যারা আছেন এবং এখানে আমাদের সকল পর্যায়ের যারা নেতৃবৃন্দ আছেন তারা আপনারা দেখছেন। আমরা এই ক্ষেত্রে যাতে শান্তি শৃঙ্খলা রক্ষার সাথে এখানে বাংলাদেশ সেনাবাহিনী সহ সেনা র্যাব সহ এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার যারা প্রতিনিধি ছিলেন তাদের সাথেও তাদের আমরা নিরাপত্তার যে একটা পরিকল্পনা করেছি তারা তো থাকবেনই, পাশাপাশি এখানে আমরা যাতে করে সাদা পোশাকে আমাদের বিভিন্ন পরিকল্পনা আছে এবং তারা থাকবেন, সিসি ক্যামেরা থাকবে এবং সেইগুলো যাতে সকলে আমরা এখানে তদারকির সাথে নিজেরা ইনভলভ থাকবো এবং এই কমিটির যাতে এখানে সঠিকভাবে দায়িত্ব পালন করে সে কারণেই আমরা মূলত আপনাদেরকে একটু জানিয়ে দেয়া। এবং ভক্তবৃন্দ যারা দূর দূরান্ত থেকে আসবেন তারাও যেন নিজেদেরকে ওইভাবে মানসিকভাবে প্রস্তুত নিয়ে আসেন যে নেকি হাসিল করার জন্য তারা যেহেতু আসছেন।